RG Kar কাণ্ডে ডক্টরি পড়ুয়ারা নতুন করে ধর্নায় বসতে চলেছেন ধর্মতলায়, যার ফলে সতেরো থেকে ছাব্বিশ তারিখ অবধি কলকাতা পুলিশের কাছে অনুমতি চাওয়াতেও কিন্তু কলকাতা পুলিশ অনুমতি দেয়নি, অভিযোগ ডক্টরদের। কারণ দুর্গাপুজো থেকে শুরু করে ক্রিসমাস, বড়দিন, এই দিনগুলিতে যানজটের সৃষ্টি হয় ধর্মতলা চত্বর, আর এখানে কোনো রকমভাবে সেই অনুমতি দেওয়া যাবে না, পুলিশের তরফ থেকে সব জানিয়ে দেওয়া হয়েছিল। যার ফলে তারা গেছিলেন কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে সেই মামলার গতকালই শুনানি হয়েছে। দীর্ঘক্ষণ সওয়াল জবাবের পর গতকাল সেই মামলা রিজার্ভ হয়। আজ কিছুক্ষণ আগে সেই মামলার অর্ডার হয়েছে, যেই অর্ডারে পরিষ্কার করে বলা রয়েছে যে দুশো থেকে আড়াইশো জন তার বেশি জমায়েত করা যাবে না। মামলাকারী আইনজীবীর দাবি ছিল ডক্টরি পড়ুয়ারা তারা হাজার জন, এক হাজার জন তারা বসবেন ধর্মতলায় ছাব্বিশ তারিখ অবধি, কিন্তু কোনো রকম ভাবে বিচারপতি তা মানতে নারাজ ছিলেন। বিচারপতি সাফ জানিয়েছেন দুর্গা উৎসব এবং এই বড়দিন উপলক্ষে পার্ক স্ট্রিটের আলো দেখতে বহু মানুষ এই কলকাতায় আসেন, এই একটি যানজটের সৃষ্টি হয়, সেই জায়গায় কোনো রকম ভাবে এত সংখ্যক মানুষের জমায়েত করা যাবে না। তারপরে তারা ছশো জনের আবেদন জানান, তারপরেও বিচারপতি জানায় না, আমি ছশো জনের দিতে পারবো না, আমি দেবো দু থেকে আড়াইশো জনের দেবো, তার বেশি নয়। কিন্তু বেশ কিছু শর্ত বেঁধে দেওয়া রয়েছে, যে শর্তের মধ্যে বলা রয়েছে গোটা চত্বরটা সিসিটিভি ক্যামেরায় মুড়ে রাখবে কলকাতা পুলিশ। পাশাপাশি তারা যেই জায়গায় বসবে দু থেকে আড়াইশো জন ডক্টরি পড়ুয়া যারা বিক্ষোভ দেখাবেন বসে, তাদের সেখানে পুলিশই কলকাতা পুলিশের গার্ডরেল দিয়ে মুড়ে দেওয়া হবে। এছাড়াও ডোরিনা ক্রসিং, যেখানে পাঁচমাথার মোড়, একেবারে এসএসকেএম যাওয়ার পথ, এনআরএস যাওয়ার পথ, মেডিকেল কলেজ হসপিটাল যাওয়ার পথ, কোনো রকম ভাবে অ্যাম্বুলেন্স, ফায়ার ব্রিগেড যেন আটকে না পড়ে সেই জায়গাটাও নজর রাখে। যার ফলে ডোরিনা ক্রসিং থেকে পঞ্চাশ ফিট ছেড়ে তাদেরকে মঞ্চ বাঁধতে হবে। মঞ্চের দৈর্ঘ্যতা থাকবে চল্লিশ ফিট চওড়া এবং লম্বা যদি বলি সেই জায়গা তেইশ ফিট, অর্থাৎ চল্লিশ বাই তেইশ ফিটের মধ্যে মঞ্চ তৈরি করতে হবে। এবং সম্পূর্ণটাই কলকাতা পুলিশের এর তার নজরদারি আয়ত্তে থাকবে, সিসিটিভি ক্যামেরায় থাকবে এবং রেকর্ডিং চলবে, যার ফলে কোনো রকম উস্কানিমূলক প্রচারণা দেওয়া যাবে না এই মঞ্চ থেকে, এমনটাও পরিষ্কার করে দেওয়া আছে। এবং ছাব্বিশ তারিখ অবধি ডক্টরি পড়ুয়ারা তারা এই বিক্ষোভে বসবেন এবং ছাব্বিশ তারিখ অবধি তারা এই বিক্ষোভ চালাবেন এবং টোটালটাই কলকাতা পুলিশ মনিটরিং করবে, এমনটাই কিন্তু সব নির্দেশ দেওয়া হয়ে রয়েছে। কিছুক্ষণের মধ্যেই ডক্টরি পড়ুয়ারা তারা আসবেন এই ধর্মতলায়, এসে তারা বিক্ষোভ দেখাবেন, বসবেন, অস্থায়ী একটি ধর্ণা মঞ্চ তৈরি করবেন। কিন্তু তার আগে কলকাতা পুলিশের তরফ থেকে ফিতে দিয়ে মেপে নেওয়া হচ্ছে যে কোথায় কত ফিট চওড়া রাখবে, কোথায় কত ফিট চওড়া তারা গার্ডরেল লাগাবে। এবং কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের কথা মতনই একেবারে সিসিটিভি ক্যামেরায় মুড়ে রাখা হচ্ছে কলকাতা পুলিশের তরফ থেকে।